আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকর যে আল্লাহ রব্বুল ইজ্জত ঈদুল আজহার পরে আবার এই ধারাবাহিক তাফসিরুল কোরআনের এই দরসে আমাদেরকে আবার সংযুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। বিগত দার্সগুলোতে আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত আমরা ব্যাখ্যা তাফসীর করেছিলাম। আজকে আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতের তাফসীর করব। এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা হলো পঞ্চম নম্বর আয়াত। এই আয়াতটা হলো মেইন। সূরাতুল ফাতিহার আয়াত সংখ্যা হলো সাত। প্রথম তিন আয়াত হলো আল্লাহর প্রশংসা। চতুর্থ নম্বর আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটা হলো দুনিয়ার মানুষের সাথে বা দুনিয়ার মানুষের পক্ষ থেকে আল্লাহ তাআলার সাথে কৃত একটা চুক্তি। সেই চুক্তিটা হচ্ছে যে ইবাদত আপনারই করব, সাহায্য আপনার কাছে চাইব, দুনিয়ার আর কারো ইবাদত করব না, দুনিয়ার আর কারো কাছে সাহায্য চাইব না। আর এই পঞ্চম নম্বর আয়াতটা হলো মেইন। এই আয়াতটা হলো মেইন। এই আয়াতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের মূল দাবিটা আমরা জানিয়েছি। এর পরের যে দুই আয়াত আছে, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দুই আয়াত হলো পঞ্চম নম্বর আয়াতের সম্পূরক। অর্থাৎ পঞ্চম নম্বর আয়াতে যেই দাবি দাওয়া পেশ করা হয়েছে সেই দাবি দাওয়ার ধরনটা কেমন, কোন ধরনের দাবি দাওয়া, তার একটু ক্লিয়ার ব্যাখ্যা পরের দুই আয়াতের মধ্যে এসেছে। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যার একদম সহজ সরল অর্থ হলো হে আমাদের প্রভু, আমাদেরকে আপনি সহজ সরল সঠিক পথ দেখান। এই আয়াতের মধ্যে দুইটা বিষয় আমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে জানতে হবে। একটা হলো হেদায়েত কাকে বলে, ইহদিনা সেখান থেকে হেদায়েত। আরেকটা হলো সিরাতে মুস্তাকিম কাকে বলে। এই দুইটা বিষয়। হেদায়েত মানে হচ্ছে পথ দেখানো।
হেদায়েতের বাংলা শাব্দিক অর্থ পথ দেখানো। হেদায়েত দুই প্রকার, একটা হলো ইরাআতুত তরিক, পথ দেখানো, আর আরেকটা হলো ইসালে ইলাল মতলুব, কাউকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া। দুইটা অর্থ। এক অর্থ হলো পথ দেখানো, এর উদাহরণ হচ্ছে আপনাকে কোনো একজন ব্যক্তি পাগল চাঁদের সামনে এসে বলল, ভাই আমি গ্রিন মডেল টাউনে যাব। তা আপনি বললেন যে ঠিক আছে, এখান থেকে সোজা যাবেন, যাওয়ার পরে দেখবেন যে বাসার টাওয়ার আছে, বাসার টাওয়ার থেকে বামে যেই রাস্তা সোজা চলে গেছে ওই রাস্তায় সোজা হাঁটতে থাকবেন, হাঁটতে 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 আপনি দেখবেন যে বড় করে সাইনবোর্ড লেখা আছে, সেটা হচ্ছে গ্রিন মডেল টাউন। এটা আপনি তাকে এরাআতুত তরিক করলেন, পথ দেখিয়ে দিলেন। আর আরেকটা হলো ইসাল ইলাল মাতলুব, গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া। একজন ব্যক্তি আপনাকে বলল যে আমি মান্ডা গ্রিন মডেল টাউনে যাব, আপনি বললেন যে ঠিক আছে আমার গাড়িতে ওঠেন। গাড়িতে উঠাইয়া সিটের মধ্যে তাকে বসাইয়া গাড়ি চালাইয়া আপনি গ্রিন মডেল টাউনের আবাসিকের এরিয়ার ভিতরে ঢুকে গাড়ি থামিয়ে তাকে গাড়ি থেকে নামিয়ে বললেন যে এটা হচ্ছে মান্ডা গ্রিন মডেল টাউন, এটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব, একেবারে সোজা তাকে গন্তব্যস্থলে নিয়ে তাকে পৌঁছে দেওয়া। পৃথিবীতে যত নবীরা এসেছেন সমস্ত নবীরা ইরাআতুত তরিক, পথ দেখানোর কাজ করেছেন। হাত ধরে, একেবারে হাত ধরে গন্তব্যে পৌঁছে দেওয়া কাজ কোন নবী রাসূল করেননি। কারণ হেদায়েতের একমাত্র মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্যই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না। আপনার কাজ হচ্ছে ইরাআতুত তরিক, পথ দেখিয়ে দেওয়া। কিন্তু আপনি হাত ধরে একেবারে মেইন গন্তব্যে জান্নাতের পথে তাকে পৌঁছাইয়া দিবেন, ওই কাজ আপনার হাতে নাই, ওইটা আপনার অধিকার নাই। এই জন্য উনি ওনার দাদা আব্দুল মুত্তালিবকে এবং ওনার চাচা আবু জাহেলকে উনি হেদায়েত, হেদায়েতের পথ তাদেরকে দেখিয়েছেন এবং তারা বুঝেছেও যে এটাই হেদায়েতের পথ, কিন্তু তাদের মনের ভিতরে এই ইচ্ছাটা জাগ্রত ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই পথে যদি আমি চলে যাই, আমার নেতাগিরিটা চলে যাবে। আমি যে আবু জাহেল মক্কার সর্বশ্রেষ্ঠ নেতা, ওই নেতাগিরি থাকবে না। আমি যে আব্দুল মুত্তালিব এই কুরাইশ বংশের বড় একজন গুরু, সবচাইতে বড় উপদেষ্টা, আমার এই উপদেষ্টাগিরি থাকবে না। সুতরাং এই জন্য তারা হেদায়েত পায় নাই, আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াতটা আমরা প্রতিদিন নামাজের মধ্যে পড়তে থাকি। পাঁচ ওয়াক্ত নামাজে পড়েন, সুন্নতে পড়েন, নফলে পড়েন, কোরআনের দার্সে বসলে সেখানে পড়েন। সুতরাং এই আয়াতের যে দাবি দাওয়া, আমরা আল্লাহর কাছে যে দাবিটা করি, আমাদেরকে হেদায়েত দেন, কোন হেদায়েত? as-সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ। এই সিরাত মুস্তাকিমের ব্যাখ্যা কি? সিরাত মুস্তাকিম কাকে বলে? মৃদু হালকা মতানৈক্য আছে। কেউ বলেন সিরাত মুস্তাকিম মানে হচ্ছে ইসলাম, কেউ বলেন, কেউ মানে এখানে মুফাসসিরিন কেরাম, কেউ বলেন সিরাত মুস্তাকিম মানে হচ্ছে আল কোরআনুল কারীম, কেউ বলেন সিরাত মুস্তাকিম মানে হচ্ছে আল্লাহর নবীর সুন্নাহ, সুন্নাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বলেন সিরাত মুস্তাকিমের ব্যাখ্যা হচ্ছে আহলে বাইত, আল্লাহর নবীর পরিবার বর্গ যারা আছে তারা যেই তরিকা যেই পথের উপর ছিলেন সেটা হচ্ছে সিরাত মুস্তাকিম। সবগুলো মিলালে তেমন কোন বৈপরীত্য লক্ষ্য করা যায় না, কারণ ইসলাম যদি সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা হয় তো ইসলামের উপর চলতে হলে কোরআন ছাড়া বিকল্প নাই। কোরআন যদি সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা হয় তো কোরআন তো ইসলামের কথাই বলে, কেমন? আবার সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হয় তো সুন্নাত তো কোরআন এবং ইসলামের এই ব্যাখ্যা করে।
যদি সিরাতে মুস্তাকিম দ্বারা আহলে বাইত পরিবারের যারা সদস্য তারা উদ্দেশ্য হয়, তাদের দেখানো পথ, তাও কোনো সংঘর্ষ হয় না, বৈপরীত্য লক্ষ্য করা যায় না। কারণ আল্লাহর নবীর পরিবার তো এই পথের কথাই মানুষকে বলেছেন। তো দিন শেষে পরিশেষে কথা হলো সিরাতে মুস্তাকিম হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ হচ্ছে সিরাতে মুস্তাকিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাব আল্লাহ আর একটা হচ্ছে ওয়া সুন্নাত রাসূল। আল্লাহর কিতাব আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এখন আমাদের দেশে আল্লাহর নবী তো বলেছেন আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। কয় দল? এখন আমাদের দেশে যদি আপনি হিসাব করেন তো তিয়াত্তর দলের চাইতে কিন্তু বিভক্তি আরো বেশি হয়ে গেছে। আপনি যদি হিসাব করেন, আমি আপনাদেরকে হিসাব দেই, খারাপ মনে করবেন না, আমাদের দেশে যারা আহলে হাদিস দাবি করে ওনাদের ভিতরে উনিশ দল। কয় দল? এক এক দল এক এক শায়েখের। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বারাকাল্লাহু ফি হায়াতিহিমা, আল্লাহ তাদের জীবনে বরকত দান করেন, ওনারা একটা গ্রুপ। ওদিকে শায়েখ ডক্টর আবু বকর জাকারিয়া আরো কয়েকজন মিলে ওনারা আর একটা গ্রুপ। তারপরে মোজাফফর বিন মহসিন সহ ওই অমুক মাদানী সহ আর একটা গ্রুপ। আমার কাছে আমার ফাইলের ভিতরে একেবারে কাগজ আছে, তালিকা আছে, ওনারা কয় গ্রুপ, কে কার আন্ডারে। এখন তালিকাটা নিয়ে আসলে বলতে পারতাম। আবার বাংলাদেশে যারা কওমি মাদ্রাসায় পড়ে এদেরকে ছাড় দেব না, তা আমি কি ছাড় দেওয়ার লোক নাকি? কওমি মাদ্রাসায় যারা পড়ে, কওমি মাদ্রাসা বোঝেন তো, বেসরকারি মাদ্রাসা, যারা সরকার থেকে বেতন নেয় না, পাবলিকের সহযোগিতায় যারা চলে, এরা হচ্ছে কওমি মাদ্রাসা। আর যারা সরকার থেকে বেতন নেয় এরা হলো সরকারি মাদ্রাসা, সরকারের দানা পানি সবকিছু খায়। আর কওমি মাদ্রাসা হলো পাবলিকের দানা পানি খায়, সরকারের এক টাকাও নাই। কওমি মাদ্রাসায় যারা পড়ে ওনাদের ভিতরে কমপক্ষে আছে পনেরো দল। কয় দল?
পনেরো দল। কেমন দলের নাম আমি এখন বলবো না। আবার আলিয়া মাদ্রাসায় যারা পড়ে ওনারা মিলে আছে মনে করেন দশ থেকে বারোটা দল। ওই রেজবি গ্রুপ, সুন্নি গ্রুপ, এই গ্রুপ, সেই গ্রুপ। বেশিরভাগ গ্রুপের উপস্থিতি হলো চট্টগ্রামে, আর ব্রাহ্মণবাড়িয়ার একটা অংশ, চাঁদপুরের একটা অংশ। এখন আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, কওমিওয়ালারা বলে আমাদের পথটাই হলো সঠিক পথ, আহলে হাদিস ভাইয়ারা তো বলে যে আমাদের আকীদাটাই সঠিক আর সমস্ত আকীদা ভ্রান্ত। এমনকি গত তিন দিন আগে দেখলাম মুজাফফর বিন মুহসিন, ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনার হায়াতে বরকত দেখ। আমরা তো ওনাদের মতো করি, অশ্লীল ভাষায় কথা বলতে পারি না, এটা কোরআন হাদিসের নীতি না। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে বাইতুল মুকাররমের যিনি খতিব আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, ওনার আকীদা সঠিক কিনা? তো উনি উত্তর দিতেছে ওই যে ওনার আকীদা সঠিক হবে এটা আপনি বুঝলেন কি করে? এই প্রশ্ন করাটাই তো বোকামি, ওনারা তো কোনোদিন সঠিক আকীদার হইতেই পারে না। দেখেন কত গোঁড়ামি। বাইতুল মুকাররমের জাতীয় খতিব যিনি নিয়োগ হওয়ার পরে এই দেশের বড় বড় আলেম যারা আছে, বড় বড় মুফাসসির, ওই যে মিজানুর রহমান আজহারি বারাকাল্লাহু ফি হায়াতি, মাওলানা মামুনুল হক বারাকাল্লাহু ফি হায়াতি, তারপরে আমাদের আমির হামজা ভাই বারাকাল্লাহু ফি হায়াতি, এভাবে ভাইরাল যারা বক্তা, মানে পাবলিকের কাছে ভাইরাল, সমস্ত বড় আলেমরা বলছে বাইতুল মুকাররমে একজন হক্কানি রব্বানি সঠিক একজন আল্লাহওয়ালা বুজুর্গ খতিব নিয়োগ দেওয়া হয়েছে। আর এরা বলতেছে কি ওনার আকীদাই সঠিক নেই। এখন আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সবাই সব গ্রুপের লোক কওমিওয়ালারা আপনাকে বলবে আমাদেরটাই সঠিক, আমাদের দিকে আসেন। ওই আলিয়ার যে বারো গ্রুপ আছে ওরা বলবে আমাদেরটাই সঠিক, আমাদের দিকে আসেন। আহলে হাদিস ভাইয়েরা তো কোনো কথাই নেই, সব ভ্রান্ত, খালি আমাদেরটাই সঠিক, আমাদের দিকে আসেন। আপনারা যাইবেন কোন দিকে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম আপনারা বোঝার জন্য আপনাদেরকে এখন একটু কষ্ট করতে হবে। বাংলাদেশের একজন বিখ্যাত আলেম ছিল আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। তিনি বলেন, সব সময় ওনার কথাটা আমি মনের মধ্যে গেঁথে রেখেছি। তিনি বলেন, ভাই আপনি যখন বাজারের মধ্যে যান, মাছ কিনতে গেলে কত ঘোরাঘুরি করেন, কোন জায়গায় মাছটা ভালো।
গোশত কিনতে গেলে কত ঘোরাঘুরি করেন, কোন জায়গায় কোন গোশত দোকানদারের গোশতটা ভালো। তরকারি কিনতে গেলে কত ঘোরাঘুরি করেন, কোন জায়গায় ফ্রেশ তরকারিটা পাওয়া যায়। মুদি মাল কিনতে গেলে কত ঘোরাঘুরি করেন, কোন দোকানের মধ্যে খাঁটি মালটা পাওয়া যায়। ফলের দোকানের মধ্যে গেলে অনেক ঘোরাঘুরি করেন, কোন ফল ফল দোকানদারে দুই নাম্বারই করে না, আসল মালটা দেয়, সেখানে যান। দুনিয়ার কেনাকাটার জন্য এত ঘোরাঘুরি, এত কষ্ট, এত মেহনত, এত বুদ্ধি, এত পরিশ্রম, এত খোঁজাখুঁজি করেন ভালো জিনিসটা পাওয়ার জন্য। ইসলামের এই সিরাতে মুস্তাকিম নামক ইসলামটা পাওয়ার জন্য আপনি যার তার কথাই কেন বিশ্বাস করবেন? আপনি একটু পড়ালেখা করতে পারেন না, যাচাই বাছাই করতে পারেন না, আপনি একটু পড়েন না, পড়লেই তো আপনারে কেউ আর ধোঁকা দিতে পারবে না। আপনারে বিভিন্ন মতের বুঝাইয়া, আপনারে ধোকা দিয়া, ধোকায় ফালাইয়া আপনাকে যে গোমরা করে দিচ্ছে, তা আপনি তো আল্লাহ তাআলা বিবেক দিয়েছে। এই শহরে কোনো মানুষ মূর্খ নাই, প্রত্যেকটা মানুষ শিক্ষিত। এমন শিক্ষিত ইমামদেরকে হেরা বিভিন্ন বিষয়ে পড়ালেখা করাইতে পারবে। ওনারা আলাদা বিভিন্ন সাবজেক্টে বড় বড় শিক্ষক শিক্ষক হওয়ার যোগ্য এমন মানুষরা এখন আমার সামনেও বসে আছে আর এই সমাজেও আছে। তো এখন সিরাতে মুস্তাকিম আপনাকে পেতে হলে, বুঝতে হলে আপনাকে একটু পড়ালেখা করা লাগবে। তরকারি বাজারে যেরকম একটু যাচাই বাছাই করেন, ওই গোশতের দোকানে যেরকম যাচাই বাছাই করেন, ফলের দোকানে যেমন যাচাই বাছাই করেন, ওই যাচাই বাছাই করে সিরাতে মুস্তাকিমটা আপনাকে গ্রহণ করা লাগবে। ওই পথে চলার জন্য আপনার মনের ভিতরে একটা তামান্না, একটা উদগ্র বাসনা, প্রবল একটা প্রত্যাশা, একটা তাড়না, একটা চেতনা যখন আপনার মধ্যে থাকবে, আর আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ কতজনে কোন দিকে ডাকতেছে, আমি কি করব আল্লাহ, আমি তো পেরেশান। এই যে এই ডাকতেছে, এই ডাকতেছে, এই ডাকতেছে, এই ডাকতেছে, আল্লাহ কতজনে আমাকে ডাকতেছে, আল্লাহ আমি তো বুঝতেছি না, আমি কিন্তু সিরাতে মুস্তাকিম চাই, তো কোনটা সঠিক আমার দিলের মধ্যে ওইটা ঢেলে দেন, আমি চাই ওটার উপরে চলতে চাই, ওটার উপরে মরতে চাই। তো আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে ওই পথে ঈসা আলাইহিস মতলুব করবেন, আপনাকে হাত ধরে ওই জায়গায় নিয়ে পৌঁছাই দেবেন। কারণ নবীরা পথ দেখান, আমরাও পথ দেখাই, কিন্তু গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব অধিকার আমাদের নাই, ওইটা আল্লাহ তাআলাই করবেন। আর কখন করবেন? যখন আপনার মনের ভিতরে একটা তাড়না থাকবে, একটা ইচ্ছা থাকবে, তখন আল্লাহ তাআলা আপনাকে ঈসা আলাইহিস মতলুব করে গন্তব্যে আপনাকে পৌঁছে দিবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম প্রতিদিন নামাজের মধ্যে আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম চাইতেছি। এখন সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা হলো ইসলাম, সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা হলো কোরআন, সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা হলো আল্লাহর নবীর সুন্নাহ। কোনোটা কোনোটার সাথে সংঘর্ষ নাই। এখন নামাজের মধ্যে আল্লাহর কাছে সিরাতে সিরাতে মুস্তাকিম চাইলাম। আজকে শুক্রবার বা আজকে শনিবার পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম চাইলাম। সিরাতে মুস্তাকিম মানে আমি বুঝি ইসলাম। পরের দিন আমার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে শুরু হয়ে গেছে গান বাদ্য, এলাকার কাউকে ঘুমাইতে দিবে না। তো পাঁচ ওয়াক্ত নামাজে সিরাতে মুস্তাকিম চাইলেন, ছেলের বিয়ের সময় কি করলেন? ছেলের বিয়ের সময় আপনি যে ব্যান্ড পার্টি আনলেন, দুনিয়ার অবাধ নারী পুরুষ বেলের লাফানা একসাথ করে দিলেন, শরীয়তের বাহিরে গিয়ে ইসলামের বাহিরে গিয়ে বিবাহ শাদীটা সংগঠিত করলেন, নামাজে বললেন কি, ছেলের বিয়েতে করলেন কি? আপনি নিজেই সিদ্ধান্ত দিতে পারবেন আপনি সিরাতে মুস্তাকিমের উপর নাই। এখন সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা কি একটু ব্যাখ্যা করতেছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম যে আপনার কাছে চাইলাম ওই পথ যাদের উপরে আপনি অনুগ্রহ করেছেন। এবার আরেকটু ব্যাখ্যা করতেছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাদের পথ কিন্তু আমি আপনার কাছে চাই না যাদের উপরে আপনি গজব ঢেলে দিয়েছেন, রাগান্বিত হয়েছেন, তাদের পথ নয়। আবার ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট তাদের পথ নয়। এখন মাগদুবি আলাইহিম দ্বারা উদ্দেশ্য কি? ইহুদি। আর ওয়ালাদ-দাল্লিন দ্বারা উদ্দেশ্য কি? খ্রিস্টান। তো নামাজের মধ্যে প্রতিদিন আপনি বলেন আল্লাহকে, আল্লাহ তাদের পথ চাই যাদের উপরে আপনি অনুগ্রহ করেছেন, আবার ইহুদিদের পথ চাই না, খ্রিস্টানদের পথ চাই না। ঘরের ভিতরে ঢুকলে আপনার ঘরের সব কিছু ইয়াহুদ নাসারাদের মতো করে সাজানো, আপনার খানা, উঠা বসা, আপনার বিয়ে শাদী, আপনার পরিবার, আপনার মেয়ের চলাফেরা, আপনার বউয়ের চলাফেরা, সব কিছু ইয়াহুদ নাসারার স্টাইলে। আর পাঁচ ওয়াক্ত নামাজে আপনি চাইয়া গেলেন, আল্লাহ আমি কিন্তু ইহুদির পথ চাই না, নাসারার পথ চাই না, আমি কিন্তু সিরাতে মুস্তাকিম চাই। এখানে বলে গেলেন কি, আর বাহিরে যাওয়ার পরে আপনি করলেন কি? আপনার ওয়াদা আর আপনার বাহিরের কর্ম, এটার সাথে কোনো মিল নাই। তার মানে আপনি বুঝলেন কি সিরাতে মুস্তাকিম মানে বাস নামাজটা কোনো মতো রসুলের তরিকা মতো পড়বো, পারিবারিক জিন্দেগিতে সিরাতে মুস্তাকিমের দরকার নাই, ব্যক্তিগত জীবনে দরকার নাই, ছেলের বিয়ে শাদীতে দরকার নাই, মেয়ের বিয়ে শাদীতে দরকার নাই, ভাই ব্রাদারের বিয়ে শাদীতে সিরাতে মুস্তাকিমের দরকার নাই। আপনি এটাই তো বুঝলেন।
তো সিরাতে মুস্তাকিম এত সোজা না, এই পথের উপরে থাকা অনেক কঠিন। এটা আল্লাহর কাছে সবসময় চাইতে হবে। আর নামাজ যখন পড়বেন তো মনের ভিতরে সবসময় এটাকে নিয়ে আসবেন, আল্লাহ সিরাতে মুস্তাকিম। এটাকে আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমকে আরেকটু ব্যাখ্যা করতেছে আরেক আয়াতে, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। সিরাত মুস্তাকিমের ব্যাখ্যা এখানে আরেকটু আসছে, আরো সুন্দর করে আসছে কি, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সংসদ ভবন, অফিস আদালত, সব জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করা লাগবে। আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য যদি করতে পারেন তাহলে ওটাই হচ্ছে সিরাতে মুস্তাকিমের উপরে থাকার জন্য শর্ত। আর সিরাতে মুস্তাকিম কার? আন-নাবিয়্যিন, নবীরা যেই পথে ছিলেন ওইটা হলো সিরাতে মুস্তাকিম। ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকিন যারা, সত্যবাদী যারা যে পথে ছিলেন ওইটা হলো সিরাতে মুস্তাকিম। ওয়াশ-শুহাদা, আল্লাহর রাস্তায় জিহাদ করে যে জান দিয়ে দিছে ওদের পথটা হলো সিরাতে মুস্তাকিম। ওয়াস-সালিহিন, পৃথিবীর সমস্ত নেককার বান্দা যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থেকেছে আর সগীরা গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে ফেলেছে, ওরা হলো সালিহিন। এই চার গ্রুপের পথ হলো সিরাতে মুস্তাকিম। এই জন্য নামাজের মধ্যে যখন আমরা এই সূরাতুল ফাতিহা পড়ব তো আমরা মনের ভিতরে এগুলোকে জেহেনের মধ্যে নিয়ে আসব যে আল্লাহ এদের পথে আমাকে রাখেন, এই চার গ্রুপের তরিকার মধ্যে, আদর্শের মধ্যে, পথের মধ্যে আমাকে রাখেন। দেখেন, আপনাদেরকে একটা কথা বলি, ইংরেজরা আমাদের দেশ থেকে চলে গেছে দুইশো বছর শাসন করে। একটা গভীর একটা জিনিস ধরাইয়া দিতেছি, দেখেন আপনি কালকে আদালতে যান, যাওয়ার পরে দেখবেন আমাদের উকিলরা একটা গ্রাউন্ড পরে আছে, গলা কাটা কালো বোরকার মতো, কেমন এদিকে এতটুকু এদিকে এতটুকু পর্যন্ত একটা গ্রাউন্ড পরে আছে। এটা হচ্ছে পাদ্রীদের পোশাক। কাদের পোশাক?
প্রোটেস্টান্ট খ্রিস্টানদের যারা পাদ্রী তাদের পোশাক। দুশত বছর শাসন করে ওরা চলে গেছে, অনেক বছর হয়ে গেছে, তাদের এই পোশাক তারা আদালতে প্রতিষ্ঠিত করে গেছে। আমরা আমাদের আদালতে মুসলমানের বাচ্চা উকিল এই পোশাকটা পর্যন্ত আমরা ছাড়তে পারি নাই, এই পোশাকটা আমরা ছাড়তে পারি নাই। এবং আপনি যদি কালকে বলেন যে এই পোশাক কোন মুসলমানের পোশাক না, এটা পাদ্রীদের পোশাক, এই কথা যদি আপনি বলেন, আপনার বিরুদ্ধে সাথে সাথে মামলা করবে যে আদালত অবমাননা করছে, হেরে মামলা দিয়ে ঢুকে দাও। আর যদি আপনি বলেন কালকে থেকে আদালতে রাসূলুল্লাহর পোশাক পরতে হবে, মুসলিম উকিল যারা আছে রাসূলুল্লাহর পোশাক কি, তো রাসূলুল্লাহর পোশাকেরও একটা ধরন আছে, সেটা যদি আপনি শর্ত দিয়ে দেন, বলবে যে এই মৌলবাদী জঙ্গিবাদ, এর তাড়াতাড়ি বাংলাদেশ থেকে বিতাড়িত করো। তো কি বুঝলেন? এই উকিল যারা আছে তারাও কিন্তু আমাদের পিছনে নামাজ পড়ে, নামাজ পড়ে তারপরে আদালতে যায়, এরাও কিন্তু সিরাতে মুস্তাকিম চায়, কিন্তু এরা সেই ব্রিটিশের সেই বিচার ব্যবস্থা এখনো ছাড়তে পারে না। চোরের পক্ষেও লড়বে, আবার যে ব্যক্তি নির্যাতিত তার পক্ষেও লড়বে, বাটপার যে আছে এগারো হাজার কোটি টাকা মেরে দিছে তার পক্ষেও লড়বে, আবার যে মজলুম তার পক্ষেও লড়বে। তো সিরাতে মুস্তাকিমের বিষয়টা এত সহজ না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপরে অটল থাকার তৌফিক দান করেন এবং মৃত্যু পর্যন্ত এই পথের উপরে যাতে আমরা এই সিরাতে মুস্তাকিমের উপরে যাতে থেকে ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এটা কিন্তু সহজ, আমাদের জন্য সহজ। কিভাবে? যে আল্লাহ এত জ্ঞান নাই, এত কোরআন হাদিস, এত কিছু আমার এখন আর সামর্থ্য নাই। আল্লাহর কাছে কান্নাকাটি করে যদি আপনি বলেন যে কোনটা সিরাতে মুস্তাকিম, আল্লাহ দয়া করে অনুগ্রহ করে আপনি আমাকে ওইটার উপরে রাখেন মৃত্যু পর্যন্ত এবং ওইটার উপরে আমাকে মৃত্যু দিয়েন, এটা যদি আপনি সবসময় বলতে থাকেন তো আল্লাহ তাআলা আপনাকে এইভাবেই আপনার শুভ মৃত্যু, ভালো মৃত্যু আল্লাহ তাআলা আপনাকে নসিব করবেন।